হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ব্লগটা বাচ্চাদের নিয়ে করতেছি। আমার খালার বাসায় আসছিলাম। তো আমার খালাকে আমি ভালোবেসে আন্টি বলি ছোট থেকে। তো আমার খালাতো বোন, ছোট যে বোনটা আছে সেটা আমার ছোট ছেলেকে কোলে নিছে। এরপর আমাকে বলতেছে, আপু তুমি আমাদের পিছে পিছে আসো, আমরা হাঁটি। তো বললাম কোথায় যাবা? বলে আসো দেখাই আমরা সারাদিন আমার বান্ধবীদের সাথে কী কী খেলাগুলো খেলি, কোথায় কোথায় যাই, কে কে আমার বান্ধবী, ইত্যাদি ইত্যাদি। তো আমি ওদের সাথে একদিনের জন্য বাচ্চা হয়ে গেলাম, ওদের পিছু পিছু হাঁটতেছি। তো ওদের শুরু হয়ে গেছে কি মনে পড়ে সেই স্বর্ণালী দিনগুলোর কথা, যখন ছোট ছিলাম এরকম ছোট বাচ্চা বোনদের বা খালাদের বাচ্চা পাইলে কোলে নিয়ে এরকম দাঁড়িয়ে থাকতাম, নিজেকে একটা বড় বড় ভাব আনতাম, তাই না? তো যাই হোক, ওদের সময় ওরা করবে, আমাদের মতো বড় হয়ে গেলে তখন তো আর এই দিনগুলো পাবে না। তো এদিকে দেখলাম একজন ভাঙাড়ি, এগুলো গ্রাম অঞ্চলে এখনও দেখা যায় টুকটাক, কিন্তু ঢাকার শহরে এগুলোর চল উঠেই গেছে বলতে পারা যায়। তো ওর একটা বান্ধবী ওর সাথে কথা বলতেছিল, সেই মেয়েটা যাইতেছে, আমার বোনটাও যাইতেছে আমার ছেলেটাকে কোলে নিয়ে। এরপর আমরা হাঁটি হাঁটি পা পা বললাম ওকে নামাই দাও, তুমিও ছোটো ও ছোটো, তোমার কষ্ট হবে। তো এই জায়গাটায় আগে আমার মা থাকতো, তো এখন অন্য জায়গায় বাসা শিফট করে গেছি।
কি?
এই জায়গাটা বাঁশবাগান এত সুন্দর, এই যে বাড়িটাতেই থাকতো আগে।
দাঁড়া না, দৌড় দিইনি।
তো এখানে দেখা গেল যে নতুন করে বাসা বানাইতেছে, বাড়িটার ডিজাইন আমার কাছে খুব বেশি ভালো লাগছে। এটা নদীর পাড়ে হওয়াতে আরও বেশি ভালো লাগছে। এটা যখন সম্পূর্ণ তৈরি করা হয়ে যাবে তখন এরা বসে বসে নদীর বাতাস খাবে আর উপভোগ করবে সব এনভায়রনমেন্টটাকে। তো যাই হোক, আমার কাছে তো এদের ডিজাইনটা খুবই ভালো লাগছে। এরপর আমার বোন পিছু পিছু দেখি কোথায় যাওয়া যায়। তো আমি হাঁটতেছি হাঁটতেছি, এখানে বাচ্চাগুলোকে দেখে আমার খুবই ভালো লাগতেছে। বিকেল হইলে ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায় এগুলোকে দেখলে। তো এই যে এই পাটাগুলো দেখতেছি, এখানে আমরা বসতাম একটা সময়, বসে অনেক গল্প অনেক আড্ডা দিতাম।
দূরে যায় না
কিন্তু এখন সেই সময়টাও নেই, মানুষগুলোও নাই, যার কারণে এগুলো খালি পড়ে থাকে।
মিম, দূরে যায় না।
তো আমি হাঁটতে হাঁটতে নদীর পাড়ে চলেই আসলাম।
দেখ পানি কই চলে গেছে।
আমার বোন আর আমার ছোট ছেলেটা এসে আগে হাজির হয়ে আছে।
দূরে যায় না,
এদিকে আসার পর দেখলাম অনেক মানুষ বড়শি দিয়ে মাছ ধরতেছে।
দূরে যায় না, ও পড়ে যাবে।
এই নদী থেকে নাকি তিনটা বোয়াল আজকে সকালে একটা লোক মারছে, তো সেটাই শুনলাম আমার আন্টির কাছে। এরপর আমি যেটা দেখলাম, তো এই গাঙ্গে বোয়াল মাছ ইম্পসিবল। যাই হোক, এটা কিন্তু অনেক বেশি গভীর ছিল, এই জন্যই হয়তো পাওয়া গেছে, তা না হলে পাওয়াও যেত না।
এরপর দেখলাম শুধু এই পারে না, ওই পার দিয়েও অনেক মানুষ বড়শি ফেলে ফেলে মাছ ধরতেছিল। তবে জুম করে দেখানোর চেষ্টা করতেছি এরা মাছ কি মাছ ধরতেছে। আমি যদি নিচে নামতে পারতাম অবশ্যই দেখাইতাম, কিন্তু আমার পক্ষে এত নিচে নামা সম্ভব না। এটা অনেক বেশি খাড়া হয়ে নিচে নেমে গেছে। আমার পাশে শিরকর উপর দাঁড়ায় দাঁড়িয়ে আমি নামবো কীভাবে সেটা কল্পনাও করতে পারি না। তো যাই হোক, আমি পুরো দৃশ্যটা দেখাইলাম। এরপর দেখো ছোটো বাচ্চারা কি সুন্দর খেলা করতেছে। দেখো, এদের দেখলে ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। মনের আনন্দে কোনো টেনশন নাই, কোনো কিছুর প্যারা নাই, যে নিজেদের জীবন নিজেরা উপভোগ করতেছে। মাটিতে গড়াগড়ি, লটপটি, রেওট, খোঁচা মারা, দৌড়াদৌড়ি, ঝাপাঝাপি সব করতেছে। দেখে মনটা ভালো হয়ে গেল। এরপর আমি আসতেছিলাম, এই বাচ্চাটা একবার পড়তেছে আবার উঠতেছে, কি না শান্তি। যাই হোক, তো আমি হাঁটতেছি, আমার ছেলে আর বোন দৌড়ায় চলে গেছে আগে আগে। এরপর আমি ওদের পিছু পিছু ফলো করতে করতে ওদের সাথে যাইতেছি। এরপর বললো যে স্কুলে যাবে, তো আমি স্কুলেও যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। ওরা তো আগেই চলে গেছে, আমার জন্য অপেক্ষাও করতেছে না। তো আমি বলতেছি দাঁড়া আমি আসতেছি। আমার ছেলে আর আমার বোন তো মহা খুশি, তারা স্লিপার খাবে স্কুলে। এই স্কুলটা হলো ঘিওরে অবস্থিত, খুবই ভালো এবং উন্নত মানের একটা স্কুল। এই স্কুলটাতে আমার ছোট বোন লেখাপড়া করে। আলহামদুলিল্লাহ লেখাপড়ার মানও খুব ভালো, ওদের মুখে শোনা আর কি। যাই হোক, তো এখানে খেলারও অনেক সুন্দর ব্যবস্থা আছে। গার্জিয়ান যারা আছে অনেক দূর দূর থেকে আসে, তাদেরও বসার মতো ব্যবস্থা আছে। এখানে দোলনা ছিল, দোলনার শিকল আছে, বাট বসার যে চেয়ার সেটাই নেই। আমার বোন সেটাই বলতেছিল, আপু দেখছো কেমন মানুষ, একটু বসবো এই জন্য নিয়ে খুলে চলে গেছে। তোমার ছেলে তো হতবাক, কিরে রশি আছে বাটা দোলনা কই গেল। যাই হোক, বললাম মন খারাপ করো না বাবা, এরপর থেকে আবার আসলে ফিরা নিয়ে আসবো, ফিরা দিয়ে তোমাদের দোলনা খেয়ালাবো, দাঁড়াও। ওরা চালাক তা দেখে গেছে, আমরা কি চালাক কম? যাই হোক, এদিকে আসার পর দেখলাম ছোট ছোট অনেক বাচ্চারা দেখো স্লিপার খেলতেছে। এরা শর্টকাটে নামার জন্য কেন সিঁড়ি দিয়ে না, পাছা একবার নিতেছে একবার উঠতেছে। তোমার বোন শুরু করে দিল খেলাখেলি। আমার ছেলেকে অনেক বলতেছে, সে তো ভয় পাইতেছে, যাইতেই চাইতেছে না। তো আজকের মতো আমার ভিডিওটা শুধু বাচ্চাদের নিয়েই ছিল। কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। Thank you for watching, stay tuned please.